এ স্যার আছে রে?
না রে ভাই, এখনো স্যার আইসে নাই।
এ বসি বই পড়ছিস কেন তাহলে? ডেস্ক লাগাও।
ও বেটা, তোর সাহস কত আমায় ধরেছ, অন্ধকারে বন্ধকারে চাবি ঢুকাইছো বেটা রে।
তোর সাহস কত আমায় ধরেছ।
কিরে, কে রে অন্ধকারে চাবি ঢুকাবে রে? হ্যাঁ কে? এই বেয়াদব।
স্যার আদাব, স্যার আদাব।
এই কি রে, কে রে যেখানে সেখানে চাবি ঢুকাবে রে?
না স্যার, আমরা একটা গান বললাম।
তো বাচ্চারা, আমি যা পড়াবো তোমরা মন দিয়ে শুনবা, ঠিক আছে?
মন দিবি শোনা যায় স্যার, কান দিয়ে শুনিম। আর মোর মন তো শেফালি নিয়ে গেছে, কেমন করে আমি মন দিয়ে শুনিম?
যাই হোক, এগুলা বাদ। তো বাকিগুলো কই গেছে রে? বাকি দুজন কই গেছে?
যে বালের স্কুল একটা বাংলায় চেংড়ি, হ্যাঁ এইটা আসছে তোর ভাগ্য এটা, বুঝছিস?
কি রে, আমি না তো স্যার, স্যার আর স্টুডেন্টের মধ্যে পার্থক্য ভুলে গেছিস?
হ্যাঁ স্যার, আমার তখন ভুল হয়ে গেছিল, আমার তখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করেনি।
তো ঠিক আছে, তোমাকে এখন আমি পড়া ধরি। তো তুমি বলো তো পদার্থ কাকে বলে?
এটা তো স্যার জানি না, কিন্তু স্যার লাস্টের লাইনে কিন্তু জানি স্যার।
ও লাস্টের লাইন জানো? আচ্ছা বলো, পদার্থ কাকে বলে?
তাকেই পদার্থ বলে। Sir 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 sir, আজকে স্যার 2 মাসের বেতন দিয়েছিল স্যার আপনাকে দেওয়ার জন্য।
ও 2 মাসের বেতন দিছে না? দেখি দেখি, 2 মাসের বেতন দিছে মানে এই মাস আগামী মাসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দেখছো, স্টুডেন্ট হলে এর মতো স্টুডেন্ট হবা। কত ভালো স্টুডেন্ট, ভালো লোকের সাথে বের হয়, ভালো কিছু শিখছি, তার মাথায় অনেক জ্ঞান বুদ্ধি আছে। তোমরা কি করবে? তোমরা যে আবার স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্ট হয়।
স্যার আচ্ছা, হয়তো পড়ায় দিবেন না পারি, খালি তোমাকে 2 মাসের বেতন দেন, তাতে কি হয় ভালো।
এ তুই বেশি কথা বলিস নি, তুই আর মতো হওয়ার পাবি? তুই তো খালি সবসময় বেশি কথা বলিস, স্যারের সাথে তর্ক করতে পারিস তুই শুধু। বেশি কথা না বলে বস।
স্যার দেখেন স্যার, এরকম মারছে স্যার।
আরে পাগলা, এগুলো মাইন না, এগুলো তো ফাইজলামি করতেছে, বন্ধুদের মাঝে এসব হয়, এটা কোনো ব্যাপার না।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি।
এ তুই বল, তোকে যে আমি সূত্রগুলো দিছিলাম তুই মুখস্থ করছিস?
জি স্যার, বসি স্যার।
তো বলতো a square plus b square সূত্র কি?
স্যার এত কঠিন প্রশ্ন স্যার।
বেয়াদব, আমি এগুলো পড়াই নাই, এগুলো তুমি পারো না, এগুলো তো সহজ নেই।
আচ্ছা বাবা, তুমি বলো তো 2 আর 1 কত হয়?
2 আর 1।
হ্যাঁ,
কয়দিন ধরে স্টার্টিং নাই গাড়ি।
মনে পড়ছে স্যার, 21 21 21।
ও good student, good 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 good. তুমি তো অনেক ভালো স্টুডেন্ট, তুমি বাসায় পড়াশোনা করো, এর মতো হবা, বুঝছো? তোমরা এর মতো হবা।
আচ্ছা শুনতো, ভাই স্যার বেতন তোর পর থেকে তখন স্যার আর সবগুলো ভুলকে সঠিক মানি না স্যার।
হ্যাঁ কি কর? হ্যাঁ হ্যাঁ, এটাও বসে ভুল।
আমরা আর যেটা আমরা সঠিক করছি সেটা সব ভুল। দেখেন তো স্যার ডাঙা আছে স্যার, ওরা তো এমনি তো পড়াত পায় না, আবার ফির খালি সবসময় ডাঙা লাগে, এক কাম গরম বুঝে নয় কিন্তু পড়াত পায় না, তাও আবার খালি গ্যাদারি।
আর পড়া পায় না, খালি স্যারের মুখে মুখে তর্ক করে খালি।
তুমি ঠিকই বলছো, ও পড়াশোনা পায় না, আবার বেশি বেশি কথা বলে। এই বসো,
ও স্যার হয়তো তখন উত্তর ভুল বলতে স্যার, তখন কইছে যে 2 আর 1 বলে স্যার 21 হয় স্যার, 2 আর 1 তো স্যার 3 হয় স্যার।
জি স্যার।
শালা বেশি মাথা বড়, আবার বসে বসে কথা বলিস স্যারের সাথে, বেশি তর্ক করিস না, আমি যেটা ঠিক বলছি সেটাই ঠিক। আচ্ছা তুই যে এত ফটো ফটো করতেছিস, আচ্ছা তুই দাঁড়া, তুই বলতো একটা মুরগি যদি 3টা ডিম পারে তাহলে আর বেগ কত হইবে?
তিনতলার উপর আবার মুরগি, তারপর আবার ডিম, তো প্রশ্ন না কি রে স্যার, যে মুরগি ডিম যে কঠিন কঠিন প্রশ্ন ধরাইছে, মানে মুই বেতন দেয় নাই দেখি মুখে এই তো কঠিন কঠিন প্রশ্ন ধরাইছে।
পায় না, খালি বেশি বড়।
আজ প্রথমবার এরকম করে প্রশ্ন করছিস, আর দ্বিতীয়বার যদি এরকম করে প্রশ্ন করিস তোর কলজাটাকে বার করে কুত্তাকে খাওয়ামু টুকরো টুকরো করে।
এ মুই তো স্যারের সঙ্গে এভাবে কথা বলে।
ও স্যার, এটা স্যার বরবাদ ছবি স্যার ডায়লগ ছিল তাই বললাম স্যার, আমার ভুল হয়ে গেছে।
বেয়াদব। তুই খালি বরবাদ ছবি দেখিস আর এটা করিস ওটা করিস, তুই পড়াশোনা করবি রে? পড়াশোনা তোর বাবা মা টাকা খরচ করতেছে তোর পেছনে, আর তুই কি করতেছিস? বেয়াদব ছেলে। দাঁড়া তো দাঁড়া, তোর জন্য একটা লাস্ট কোশ্চেন আছে।
জি স্যার বলেন।
আচ্ছা 45,000 গুণিত 30,000 গুণিত 5,000 ভাগ হচ্ছে 10,000, দিলে কত হয় একটু বলতো?
এটা তো খুবই সহজ স্যার, 13,300।
এই দিলু ক্যালকুলেটরটা দে তো, আমি হিসাব করে দিই কত হয়।
স্যার আমি যখন হিসাব করছি তখন তো আমার ক্যালকুলেটর লাগে নেই, তাহলে এখন কেন আপনার ক্যালকুলেটর লাগে? আপনি মুখে মুখে হিসাব করেন।
এ না না, এ তোমারটা ঠিক আছে, আমি হিসাব করে দিলাম, তোমারটা ঠিক আছে।
দেখছি দেখছি ওই প্লেয়ার আছে, দেখছিস দেখছিস?
হারামজাদা হয় নাই।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।